বৌমা,
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটার জন্য কি আপনাকে কৈফিয়ত দিতে হবে?
বৌমা এত কঠিন করে কথা কইও না।
আমি কোথায় যাই না যাই, কি করি না করি, এইগুলো নিয়ে আপনাকে কথা বলার জন্য আমার পিছনে সিকিউরিটি গার্ড রাখা হয়নি। আল্লাহ দুটো চোখ দিছে, চোখ দিয়ে দেখবেন, আর কান আছে কান দিয়ে শুনবেন, কোনো কিছু বলার চেষ্টা করবেন না।
রেশমি, রেশমি, আমারে পানি দাও এক গ্লাস। রেশমি, ও রেশমি, আমার একটু পানি দাও এক গ্লাস। রেশমি,
এই প্রতিবন্ধীর বাচ্চা, তোর লাগে কি আমি পানি নিয়ে বসে রয়েছি নাকি?
আর রেশমি,
এই প্রতিবন্ধীর বাচ্চা, চুপ থাকতে পারিস না? দেখতেছিস না আমি এখানে সাজুগুজু করতেছি, তোর পানি নিয়ে বসে রয়েছি নাকি এখানে?
আমি এক গ্লাস পানি খামো, পানি তিরাশে ধরছে। রেশমি, আমার এক গ্লাস,
পানি খাবি তোর মায়েরে ক, আমারে বলিস।
এক গ্লাস পানি দাও না রেশমি, আমার গলা শুকায় যাইতেছে, এক গ্লাস পানি দাও রেশমি। মা, ও মা, রেশমি পানি দেয় না। রেশমি এক গ্লাস পানি দাও, রেশমি এক গ্লাস পানি দাও, আমার এক গ্লাস পানি দাও।
প্রতিবন্ধীর বাচ্চার সাহসটা কত বড়, আমার গায়ে হাত দিছে। এই প্রতিবন্ধীর বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমার গায়ে হাত দিয়ে কথা বলিস? এই আমি কি এই ঘরে আসছি তোর মতো প্রতিবন্ধীর সংসার করতে? আমি তোর মতো প্রতিবন্ধীর সংসার করব? এই শয়তানের বাচ্চা, কেন আমার গায়ে হাত দিয়ে কথা বললে কিসের জন্য? হ্যাঁ, আমি তোর জন্য পানি নিয়ে বসে রয়েছি? তোর মা আছে না, ওই বুড়ি মা, বুড়ি মা এটা বলতে পারিস না, মা আমারে পানি দাও মা, আমার গলা শুকায় যাইতেছে, আমারে বলতেছিস কিসের জন্য?
ও মা, মা, আমার এক গ্লাস পানি দাও রেশমি, আমার গলাটা শুকায় দিতে, আমার একটু পানি দাও।
আর তো সহ্য করা যায় না, সারাক্ষণই প্যান প্যানানি ঘ্যান প্যানানি। মা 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 কি করব? আমার নামে তোর ওই বুড়ি মায়ের কাছে বিচার দিবি, কোনো লাভ হইব না।
মা, ও মা, রেশমি দাও, আমার মারতাছে। ও মা, মা, মা,
হ্যাঁ যান বলো। আরে বলো না, এই প্রতিবন্ধীর বাচ্চাটা মেজাজটাই খারাপ করে দিছে। প্যান প্যানানি ঘ্যান ঘ্যান আর ভাল লাগে না। আচ্ছা তুমি কোথায়?
আচ্ছা তুমি গাছতলায় বসো, আমি আসতেছি। না না এক্ষুনি আসতেছি। এই প্রতিবন্ধী, আমি গেলাম। এই যে আমার বয়ফ্রেন্ড ফোন দিয়েছিল, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি দেখা করতে যাচ্ছি। চোখ আছে দেখবি আর কান আছে শুনবি, তুই কিচ্ছুই করতে পারবি না। সর।
মা, মা, ও মা।
বৌমা,
কি হয়েছে?
কি ব্যাপার, তুমি এত সুন্দর করে সাইজা কই যাইতাছো?
বারে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটার জন্য কি আপনাকে কৈফিয়ত দিতে হবে?
না না, আমি তো তোমার কাছে কৈফিয়ত চাইতেছি না। আমার ছেলেটা অসুস্থ, যখন তখন তোমারে ডাকে, তোমারে খুঁজবো, সেই জন্য জানতে চাইতেছি তুমি কই যাইতাছো।
শুনেন মা, আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম তখন আমার স্বামী অসুস্থ ছিল না, আমি একজন সুস্থ স্বামীর সংসারে এসেছিলাম। এখন আপনার ছেলে অসুস্থ হয়ে গেছে, এটা দায়ভার তো আমি নিব না। আপনার ছেলে অসুস্থ, এর জন্য তো আপনি আছেন, আমার কেন থাকতে হবে সব সময়?
বৌমা, এত কঠিন করে কথা কইও না। আমার পোলাটা তোমারে পাগলের মতো ভালোবাসে, সারাক্ষণ তোমারে ডাকে, চোখের সামনে দেখতে চায়। আর তুমি যেমনে কথা কও, এইটা কোনো স্বামী স্ত্রীর সংসার হইল? এরে কি স্বামী স্ত্রীর মহব্বত কয়? এরে কয় যে স্বামী স্ত্রীর ভালোবাসা? আমার পোলাটা আজকে পঙ্গু, তোমার কাছ থেকে একটু ভালোবাসা চায়। তুমি যদি এরকম করো, আমার পোলাটা কই যাইব, কার কাছে যাইব?
শুনেন মা, একদম বেশি কথা বলবেন না। আপনার ছেলে আমাকে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে, তো আমাকে চালানোর দায়িত্ব কার? অবশ্যই আপনার ছেলের। আর আপনার ছেলে আমাকে চুরি করে ভাত দেবে না ডাকাতি করে ভাত কাপড় দেবে সেটা কি আমি দেখবো? এটা কি আমার চাহিদা? সে আমাকে কিভাবে ভাত দেবে না দেবে সেটা তার ব্যাপার। এই জন্য কি আমাকে এখন দায়ভার নিতে হবে নাকি?
বৌমা, মুখ সামলায় কথা কও। আমার পোলা আজকে পঙ্গু হইছে, অসুস্থ হইছে কার জন্য? তোমার জন্য। তোমার চাহিদা পূরণ করতে যাইয়া আমার ছেলে হিমশিম খাইতেছিল। তোমার ইচ্ছা পূরণ করতে যাইয়া, তোমার চাহিদা পূরণ করতে যাইয়া আমার ছেলেটা বাড়ি ছেড়ে শহরে চাকরি করতে যাইতেছিল। বাস দুর্ঘটনা আমার পোলাটা আজকে পঙ্গু, অসুস্থ, বিছানায় পড়ে আছে। সেটার জন্য কে অপরাধী? তুমি, তুমি অপরাধী, তুমি দোষী। স্বামীর সামনে তুমি যা করতেছো এটা একমাত্র আল্লাহ জানে, আমি জানি, কিন্তু আমি কাউরে বলি না।
দেখেন, একদম বেশি কথা বলবেন না। আমি কোথায় যাই না যাই, কি করি না করি, এইগুলো নিয়ে আপনাকে কথা বলার জন্য আমার পিছনে সিকিউরিটি গার্ড রাখা হয়নি। আল্লাহ দুটো চোখ দিছে, চোখ দিয়ে দেখবেন, আর কান আছে কান দিয়ে শুনবেন। কোনো কিছু বলার চেষ্টা করবেন না, কথাটা জানি মনে থাকে।
বৌমা, তুমি যা করতেছো সব ভুল করতেছো, অপরাধ করতেছো। এর মাসুল একদিন তোমারে ঠিকই দিতে হইব, ঠিকই দিতে হইব। আল্লাহ।
আরে দোষ বলিস না, আজকে না দুইটার সাথে ডিডিং মেরেছে জানিস তো, কি আর বলবো তোরে, বুঝছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে বাবি, ও মাই গড, কি সুন্দর লাগছে তোমাকে। Beautiful, beautiful, very accident. Oh my god, and disgusting is a very nice. So কি বলবো আমি পুরো।
শোনো শোনো, একটু ভুল হয়ে গেছে না, ওই অ্যাক্সিডেন্টের জায়গায় এক্সিলেন্ট হবে।
ও আচ্ছা তাই নাকি?
হুম,
আসলে আমি তোমাকে দেখে না অবাক হয়ে গেছি, তাই ইংলিশ কি আসে না আসে বলতে পারি না আমি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি এতটাই সুন্দর আর এতটাই সুন্দরী যে আমাকে দেখে তুমি এক্সাইটেড হয়ে গেছো, যার জন্য ওই ইংলিশ মানে একটু অন্যরকম হয়ে গেছে।
আরে ভাবি, তোমাকে না দেখে কি আমি বলতে পারতাম এইসব কথা? তুমি এত সুন্দর, শিব, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এবার ঠিক আছে। আচ্ছা, তুমি যেভাবে বলছো অতটাই আমি সুন্দর, তাই না?
হ্যাঁ
তা কোথায় যাচ্ছ?
এই তো যাচ্ছিলাম আমার এক বান্ধবীর সাথে দেখা করতে, দেখলাম আমার সামনে দিয়ে একটা জ্বলন্ত একটা ফুল ফুটে চলে আসছে। আমার ভাবি যে এত সুন্দর হবে আমি কোনোদিন কল্পনাই করতে পারি নাই।
আচ্ছা দেবরজি, তুমি এবার যাও, তোমার বান্ধবীকে সময় দাও, আর আমিও আসি।
হ্যাঁ,
পরে এক সময় বাসায় এসো, তখন অনেক গল্প হবে, ঠিক আছে?
তোমাকে ছেড়ে না যেতে আমার মন চাচ্ছে না।
ভুলে গেলে চলবে, আমি তোমার ভাবি, গার্লফ্রেন্ড না। আসি।
আহ, আমারে বেকলবারে দিয়ে গেল গা। আরেকদিন পেলি তারপরে মজা দেখো মনে। এখন আমি যাই, থাইকা, আবার দেখা হবে, গেলাম।
বাজান কান্দিস না বাজান, শান্ত হ, শান্ত হ। কি করুম ক, আসলে আমাকে কপালে সুখ নাই, এই জন্য এই দশা। তা নইলে তুই ভালো সুস্থ মানুষটা কেন হঠাৎ করে তোর এরকম হয়ে যাইব? কেন তোর কপালে এত তোর দুঃখ আল্লাহ লিখে রাখছিল? বাজান বাজান কথা কইস না, ডাক্তার তোরে নিষেধ দিছে কথা কইতে, কিন্তু এই বউয়ের যন্ত্রণায় তো আমরা আর বাঁচুম না রে বাপ। বউ তো একটার পরে একটা ঘটনা ঘটাই যাইতে থাকে।
মা মা মা, ও তুমি আমার ওর আয়ো পরে আইতে দিও না মা, ওয়াইলে আমার আর কষ্ট বেশি লাগে মা।
বাজান, বাজান তুই চুপ কর, শান্ত হ। আমি বৌমারে কয়ে দিব, ও জানি তোর কাছে না আসে, তোর সেবা শুশ্রূষা ওর করতেইব না, আমি করব। আমি যতদিন বাচ্চা আছি অতদিন আমি তোর সেবা করুম বাজান, আমি ওরে না কইরা দেব।
মা, ও আমার সামনে ও মানুষের লগে মোবাইলে পরকিয়া করে, আমার ওগুলো ভালো লাগে না মা।
ও পরকিয়া করে নানান জনের সাথে, আমি অনেকবার ধরছি, বাধাও দিছি, ও আমার কথা শুনে না, আর আমারে গালাগালি করে, ভয় দেখায়। আমি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করি তোরে মাইরে ফেলাইবো, আমারে মাইরে ফেলাইবো। এই জন্যই তো বাজান চুপ থাকি, দেখাও না দেখার ভান করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি তোরে সুস্থ করে দে বাজান।
মা, ওরে ওর আব্বা মারে খবর দাও, ওরে পাঠায় দাও, ওরে আর দরকার নেই মা, ও থাকলে আমার আর কষ্ট বেশি হয় মা। লাগে
বাজান চুপ কর, বাজান চুপ থাক, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ সব ঠিক করে দেব, সব ঠিক করে দিব বাজান।
তখন হয়ে গেল। ফোন দিলে কই আসতেছি আসতেছি, আসার আর খবর নাই। কি হলো, এত রেট করলে কেন?
লেট কি আর শখে করি, ইচ্ছা করে করি?
কি হয়েছে বেবি, তোমার মন খারাপ?
তোমাকে আমি বলেছিলাম তুমি আমাকে বিয়ে করে ঘরে তুলে নিয়ে যাও, আর তুমি কি করলে? ওই প্রতিবন্ধী।
আরে প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী, তুমি সে প্রতিবন্ধী জাল তুমি আবার উঠছো কেন?
এই তুমি শুধু শুধু বেশি বেশি কথা বলো। তুমি যদি আমাকে সময় মতো বিয়ে করে নিতে তাহলে ওর মতো একটা প্রতিবন্ধীকে আমার বিয়ে করতে হতো না। আরে বিয়ের সময় তো ভালোই ছিল, পরে হয়ে গেল প্রতিবন্ধী।
আরে বাবা, আরে বাবা, সে সুযোগটা পাইলাম কই? যখন সময় তোমাকে বিয়ে করব তখন তো সে একটা একটা কাজ করে বসে।
শোনো, এই প্রতিবন্ধীর কেন কেনানি ঘ্যান ঘ্যানানি আমার আর ভাল লাগে না। তুমি কবে বিয়ে করে তোমার ঘরে আমাকে তুলে নিবা সেইটা বলো।
হুম, তাহলে কাজ করো, হুম, চলো আমরা খুব শীঘ্রই বিয়ে করে ফেলি।
কাজী অফিসে?
হ্যাঁ, তুমি যেখানে ভালো মনে করবে।
খুব তাড়াতাড়ি কিন্তু, আমি এভাবে ওয়েট করতে পারতেছি না।
তুমি কি সিরিয়াসলি আমাকে বিয়ে করবে?
তুমি কি বলতেছো এগুলা? আমি তোমাকে যদি বিয়ে না করি আমি কি প্রতিবন্ধীর সাথে সারা জীবন থাকতে পারবো?
তাহলে ঠিক আছে বেবি, আমি খুব শীঘ্রই তোমাকে বিয়ে করবো। এক কাজ করো, আর অল্প কিছুদিন একটু ম্যানেজ করো, তারপরে তোমাকে নিয়ে যাবো। এতদিন তো কষ্ট করলাই, আর অল্প কিছুদিন, তারপর প্রতিবন্ধীকে ফেলে চলে আসবো।
মনে থাকে জানি।
সত্যি বলছি।
আরে ওটা জাহাঙ্গীরের বউ না? পশ্চিম পাড়ার আপনের সাথে পরকিয়া করতেছে। জাহাঙ্গীর তো অসুস্থ, এই খবর তো জাহাঙ্গীর আর জাহাঙ্গীরের মাকে দিতে হয়। যাই।
শরীরটাতে এত ময়লা হইছে, একলা একলা কি গোসল করতে পারে? হ্যাঁ, আমারও তো বয়স হইছে, আমিও তো বাজান আনতে পারি না।
মা, আমার গোসল করা তো আমার গোসল করা দেয় নাই মা।
থাক বাজান, মন খারাপ করিস না, ওর গোসল করায় দিতেইব না। ও গোসল করায় দিব কেন? যতক্ষণে তোরা গোসল করাইবো খাওয়াইবো ততক্ষণে বাইরে যায় ড্যাং ড্যাং করবো, ততক্ষণে করবো নষ্টামি।
নষ্টামি মানে আপনি কাকে কি বললেন?
কারে নষ্ট কইতেছি এইটা আমারে তুমি জিজ্ঞেস করো কেন? তুমি নিজেরে জিজ্ঞেস করো যে আমি কারে নষ্ট কইতেছি। এই বাড়িতে নষ্ট বলতে তো তুমি একলাই, আর তো কেউ নাই।
কি আমি নষ্টা? আমাকে আপনি নষ্টা বললেন? নষ্টা বলছেন ভালোই হয়েছে, নষ্টামি না করে কি করব? আপনার এই প্রতিবন্ধী পোলার সেবা যত্ন করব? আপনার মতো এই যে বালতি নিয়ে গামছা নিয়ে শরীর ডলাডলি করব, এইগুলো করব? দেখেন আম্মা, এইগুলো তো আমার সাথে যায় না, কারণ আমি ইয়াং বয়সী একটা মেয়ে, এই প্রতিবন্ধীদের সেবা আমি করতে পারবো না, এইগুলো তো আপনার সাথেই যায়।
দেখো তুমি মেয়ে মানুষ, তা আবার এই এলাকার বউ। মানছি আমার ছেলেটা পঙ্গু, আমার ছেলে তো পঙ্গু ছিল না।
আমার ছেলে পঙ্গু হইছে, আজকে যদি ওর না থাকতো, মইরা যাইতো, তাইলে তো আল্লাহ তোমার বিধবা বানাইতো, তখন কি করতা? এখন তো তোমার চোখের সামনে আছে। বৌমা, বৌমা একটু মাটির দিকে তাকায় দেখো, মাটিটা কত শান্ত শিষ্ট। আমরা কতজনে কত কিছু কই, কত কিছু করি, মাটিরে মারি, কুবাই, কাটি, ফসল বুনি, কিছু কয় না, চুপ করে থাকে। অথচ যখন যা বীজ বপন করি সেই ফসলই সে ফলাইয়া দেয়। তুমি শান্ত হয়ে যাও বৌমা।
ভালোই একটা কথা বলছেন। আপনার এই প্রতিবন্ধী পোলাটা যদি মরে যাইতো আমি বিধবা হয়ে যেতাম, আর তখন কি হইতো জানেন? আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাইতো, যার সাথে ইচ্ছা তার সাথে ভাইকে যাইতে পারতাম, অথবা আমার বাপ মা এসে আমারে নিয়ে আরেক ঘরে বিয়ে দিতে পারতো। কিন্তু এই প্রতিবন্ধীর বাচ্চা সেটা তো করেই নাই, উল্টা আরো আমার পথের কাটা হয়েছে, যার জন্য এই প্রতিবন্ধীর রাইখে আমি কোথাও যাইতেও পারি না। এই বুড়ি শুনেন, আজকের পর থেকে যদি আমারে নিয়ে আপনি নাক গলান, মাথা ঘামান, তাহলে আপনারও খবর আছে আর আপনার এই প্রতিবন্ধী ছেলেরও খবর আছে, বলে দিলাম।
কি করুম বাজান কো, আমি যে নিরুপায় রে বাপ। আমার
মা, মা তুমি ওর লগে কথা কইও না, ও ভালো না মা, মা ও খারাপ, ওর লগে তুমি কথা কেন কও মা?
ঠিকই কইছস, আমি কেন কথা কইতে যাই, আমার কি দরকার? কি ব্যাপার আপনারা আপনারা এখানে কেন?
চাচি আপনি আসলাম মধ্যে পশ্চিম পাড়া আবুলের সাথে ওই সাইডে দেখি জাহাঙ্গীরের বউ নষ্টমী করতেছে।
আমিও দেখছি ওই যে আপনার বউ নাকে ওই ছেলে অন্য একটা ছেলের লোক অনেক খুশি হয়েছে, আমি লজ্জায় আইসা পড়ছি। মুরব্বী মানুষ, আর এই বিচার করেন।
শোনেন মহল্লায় এসব চলবে না, বুঝতে পারছেন? নষ্টমী ফষ্টমী এগুলো চলবে না,
আর ছেলের বলে দিয়ে ওই যে মেয়েটারে বড় যে ভালো হয়ে চলতে লেখা।
ঠিক আছে?
ঠিক আছে, বিচার দিয়ে গেলাম।
বাজান
মা,
আমরা কি করুম রে বাপ, কি
মা আমি ওর জিনিসটা বুঝতে পারছি, ওর রাইতে আমার লগে ঘুমাইবালা খালি দেখি মোবাইলে খালি ফোন আইতাছে আর কি ভিডিও কলে খালি কথা কয়। ওরে তো আমি তোমার কইছি মা, ওর বাপারে খবর দিতে আমি ওর লগে থাকতাম না, ওরে দেখলে ওর আরো কষ্ট পাবে। তুমি কেন আমার কথা বলো না মা?
ঠিকই কইছস বাজান, এইটা আর মাইনা নেওয়া যাইব না, ওর মা বাপরে খবর দিতে হইব।
দেখো গ্রামের বাসি কি কয়ে গেছে, আমি কি বাসু থাকবো?
না থাকবো না, ঠিক আছে ঘরে চল, আজকে আমি যাই ওর মা বাবারে জানাই আসুন। তোর বাজান আস্তে।
মা
বিআই সাহেব, আমি আপনার ডাইকে আনছি, আনতে চাই নাই, এখন আর সহ্য করা যাইতেছে না। এই দুই চারজন যে বসাইছি একটা নালিশ করার জন্য, বৌমাও অনেক অত্যাচার করতেছে, এলাকায় আমাকে মান সম্মান বলতে আর কিচ্ছু থাকতেছে না। আপনার মাইয়া আমার সংসারে থাকে না, কোনো কথা শুনে না। আপনার মাইয়ার জন্য এলাকায় আমাকে অনেক বদনাম হইতাছে। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন ওদের কাছে জিজ্ঞেস করে দেখেন।
আপনার মেয়ে এই যে আপন দেখতেছেন, এর সাথে এলাকাটা পুরো নষ্ট নষ্ট করে শেষ করে ফেলে দিল, এলাকাটা শেষ করে ফেলে দিল।
আর আমিও দেখছি দুই চার দিন দেখছি, আরো দুই তিন দিন দেখে ফেলাইছি এই ছেলে আর এই মেয়েটা। আপনার মেয়ে যে এটা তো আমি জানি না, আমি এই যে বিচারে ডাকাইছে যে আপনার আমি বললাম আর কি।
Oh my God, in disgusting ভাবি, এ কি করছো তুমি? ফষ্টি নষ্টি করছো এই ফোলার সাথে। Don't touch me my daughter, okay?
এই আকাশ, এগুলো কি বলস?
এই তুমি কোন ক্লাসে পড়ো? তুমি আমার সাথে লাগতে এসেছো?
Matric third year.
এ মেয়ে ঠিক থার্ড ইয়ার পড়ে। এ দেখলে তো মনে হয় ফকির নি, ছিঁড়া ফাটা জুতা পরে আছে। এ কি
চুপ, তুই কোন ক্লাসে পড়স?
এই ফকিরনি আমাকে বলিস আমি কোন ক্লাসে পড়ি? হ্যাঁ,
আকাশ চুপ করো তো, এইখানে একটা দরবার জমছে, এইখানে দুষ্টামি করার সময়। বিয়াই সাহেব, বিয়াই সাহেব, আপনি তো সবার কথাই শুনছেন, আপনার বেওয়াই নাই, পোলাটা আমার অসুস্থ, এই সংসারে একজন গার্জিয়ান নাই যে ওর কাছে দুই একটা কথা কমো।
ওকে ম্যাম।
আপনার মাইয়ারে তো কয়া বাঁচাই যায় না, আমারে ধইরা দে। তার চাইতে তখন আপনি দেখেন কি করবেন, যেটা ভালো হয় ভাই সেইটা আমারে বুদ্ধি দেন, আমি আর পারতেছি না।
ছি ছি রেশমি, আমি তোমার থেকে এগুলো আশা করিনি। তুমি দিন দিন যে তোমার এত অবনতি হয়েছে আমি কোনোদিন ভাবতেও পারি না। তোমাকে আমি মানুষ করেছিলাম এগুলো শোনার জন্য। আমি তোমাকে আমার বাড়িতেও নেব না, প্রয়োজন হয় তোমাকে আমি ত্যায্য করে দেব।
বাবা, আমি ভুল করে ফেলছি, আমি অনেক বড় অন্যায় করছি।
বিয়াই সাহেব, আমি কই কি, আপনি আপনার মাইয়ারে মাফ করে দিয়া সাথে করে নিয়ে যান।
জি।
আমার ছেলে পঙ্গু, বৌমা কেন থাকবো আমার বাড়িতে, থাকার দরকার নাই, ওরে আপনি নিয়ে যান।
না মা, আমি কোথাও যাব না, আমি আপনার সংসারেই থাকবো। আমি আপনাদের সাথে অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, আপনারা আমাকে মাফ করে দেন মা।
রেশমি ওঠো।
তুমি?
রেশমি, তিন মাস আমি হসপিটাল ছিলাম, তারপরে মায়ের বাড়িতে নিয়ে আসছে। মা মনে করে যে আমার সেবা যত্ন কইরা আস্তে ধীরে মেলা দিন সুস্থ হয়েছি, ঘরে ব্যায়াম করছি। তুমি তো ঘরে ছিলে না, সারাক্ষণ খালি তুমি ঘুরে বেড়াইছো। কিন্তু আমার মা আমারে রাত দিন সেবা যত্ন করছে, দেখতা না মা আমার পাশে বসে থাকতো। শুধু এই প্ল্যানটা করছি তোমারে পরীক্ষা করার জন্য, আমার মা আর আমি দুইজনে মিললাম।
মা।
হ্যাঁ বৌমা, ও ঠিকই বলছে। বিআই সাহেব, আমার বৌমা যেহেতু তার ভুলটা বুঝতে পারছে, থাক আমার বাড়িতেই থাক, আমার বৌমা আরো ভালো হয়ে যাবে।
আচ্ছা। এই ছেলে, তোর যে এলাকার না দেখি যা যা।
গো গো।
যাও, এই এলাকার আশেপাশে দেখবা না, যাও
আচ্ছা আমরা দিব, যাও, আমরা চলেন জায়গা আসো।
চলো।
Disgusting is the good in the family.